নমস্কার বন্ধুরা, আজকে আমরা আসন্ন Clerkship পরীক্ষার জন্য একটা ট্রান্সলেশন করব। Clerkship বাদ দিয়েও WBCS অথবা এসআই মেইন পরীক্ষার জন্যেও এই ধরনের ট্রান্সলেশন আমাদের হেল্প করবে। সবার প্রথম আমরা প্যাসেজটা পড়ে নেব। বলছে, একদিন এক গরিব কাঠুরিয়া নদীর ধারে কাঠ কাটিতেছিল। দৈবাৎ তাহার কুঠারখানি হাত ফসকাইয়া নদীর জলে পড়িয়া গেল। কাঠুরিয়ার ওই একটি মাত্র কুঠার ছিল, সুতরাং ইহা হারাইয়া তাহার খুব দুঃখ হইল। সে নদীর তীরে বসিয়া কাঁদিতে লাগিল। জলদেবতা তাহার কান্না শুনিয়া তাহার প্রতি দয়া পরবশ হইলেন। তিনি তাহার সম্মুখে উপস্থিত হইয়া বলিলেন, তোমার কি হইয়াছে? তুমি কাঁদিতেছ কেন? কাঠুরিয়া উত্তর দিল, আমার একমাত্র কুঠারটি আমি হারাইয়া ফেলিয়াছি। খেয়াল করে দেখো, এই প্যাসেজটা পুরোটাই পাস্ট টেন্সে লেখা রয়েছে। এর মধ্যে প্রথম যে সেন্টেন্সটি রয়েছে সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ, কারণ কাটিতে ছিল অতীতের একটা অসম্পূর্ণ কাজকে বোঝাচ্ছে, একটা ইরেগুলার অ্যাকশনকে বোঝাচ্ছে। কাঠুরিয়ার ইংরেজি আমরা উডকাটার লিখব, আর কাটিতে ছিলর জন্য ওয়াজ কাটিং। এবার কি কাটিতে ছিল, অবজেক্ট কি? উত্তর হচ্ছে কাঠ। তো এই কাঠের ইংরেজি আমরা উড লিখতে পারি, অথবা চাইলে আমরা টিম্বারও লিখতে পারি। টিম্বার শব্দের অর্থ কাঠের যে লকড়ি। এরপর যে শব্দটি রয়েছে দৈবাৎ। দৈবাৎ মানে কি? হঠাৎ করে। এটার জন্য তুমি চাইলে সাডেনলি লিখতে পারো, এবং যেহেতু এটা নেগেটিভ চাইলে তুমি আনফরচুনেটলি শব্দটিও ব্যবহার করতে পারো। এছাড়া আরো বেশ কিছু এক্সপ্রেশন আছে, যেমন বাই চান্স ব্যবহার করতে পারো, অথবা একটা খুব সুন্দর ইডিয়াম আছে as luck would have it. As luck would have it, এটা পজিটিভ এবং নেগেটিভ দুটো সেন্সেই ব্যবহৃত হতে পারে। এবার হাত ফসকাইয়া যাওয়া, এটার ইংরাজি কি হবে? স্বাভাবিকভাবে স্লিপ, এবং হাত থেকে তার মানে ফ্রম his hand, এইরকম ব্যবহার করতে হবে। আর জলে পড়ে যাওয়ার জন্য আমরা ইনটু the water ব্যবহার করতে পারি, অথবা রিভারও ব্যবহার করতে পারি। পরের সেন্টেন্স বলছে কাঠুরিয়ার ওই একটি মাত্র কুঠার ছিল, তার মানে সরাসরি বলবো this was the only axe of the woodcutter, অথবা অনলি অ্যাক্স he had, এইভাবেও আমরা বলতে পারি। সুতরাং ইহা হারাইয়া তাহার খুব দুঃখ হইল। তাহলে দুঃখ হওয়ার জন্য আমরা কি ইংরেজি ব্যবহার করব? আমরা ফিল স্যাড শব্দটা ব্যবহার করতে পারি, আমরা চাইলে এখানে ডিজেক্টেড শব্দটা ব্যবহার করতে পারি, ক্রেস্ট ফলেন বলে একটা শব্দ আছে সেটা ব্যবহার করতে পারি, আপসেট শব্দটা ব্যবহার করতে পারি। এরপর কি বলছে? সে নদীর তীরে বসিয়া কাঁদিতে লাগিল। নদীর তীরে বসিয়া, নদীর তীর বলতে এখানে আমরা রিভার ব্যাংক ব্যবহার করতে পারি অথবা বাই the river side ব্যবহার করতে পারি। আর কাঁদিতে লাগিল, এটার দুভাবে তোমরা ট্রান্সলেশন করতে পারো। তুমি ইদার বলতে পারো বিগিন টু ক্রাই, অর্থাৎ তোমাকে পাস্ট টেন্সে লিখতে হবে বিগ্যান টু ক্রাই, অথবা স্টার্ট। তবে স্টার্ট যদি ব্যবহার করো, মাথায় রাখবে স্টার্টের পর আমরা জিরান্ড ব্যবহার করি। যেমন আমরা পরীক্ষার হলে কি বলি, স্টার্ট রাইটিং। তো সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে স্টার্টেড ক্রাইং অথবা স্টার্টেড উইপিং। এরপর বলছে জলদেবতা তাহার কান্না শুনিয়া তাহার প্রতি দয়া পরবশ হইলেন। জলদেবতার জন্য আমরা ওয়াটার গড শব্দটা সরাসরি ট্রান্সলেশন করব। আর কোনো কিছু শুনে, এটার জন্য আমরা কিভাবে ব্যবহার করব নন ফাইনাইট ভার্ব, আমরা লিখব হচ্ছে হিয়ারিং the sound. এবার সাউন্ডের থেকেও ভালো হয় তুমি যদি ক্রাই শব্দটা ব্যবহার করো, যে হিয়ারিং his Cry. এবার দয়া পরবশ হওয়ার ইংরাজি কি? উত্তর হচ্ছে টেক পিটি, অথবা চাইলে তুমি ফিল স্যাড শব্দটাও ব্যবহার করতে পারো, যে কোনো একটা ব্যবহার করবে, কোনো অসুবিধা নেই। এরপর কি বলছে, তিনি তাহার সম্মুখে উপস্থিত হইয়া বলিলেন, অর্থাৎ তার সামনে এলো এবং বলল তোমার কি হইয়াছে। খেয়াল করে দেখো, এখানে চাইলে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করতে পারি, কারণ হইয়াছে বলেছে। কিন্তু আমরা যখন কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করি, এই ধরনের সেন্টেন্সে আমরা কিন্তু পাস্ট টেন্সই ব্যবহার করি। আমরা what has happened এটা বললে টেকনিক্যালি হয়তো ভুল নেই, কিন্তু what happened অনেক বেশি কিন্তু কনভেনশনাল, অনেক বেশি প্রচলিত। তুমি কাঁদিতেছ কেন? এখানে কাঁদিতেছ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে why are you crying ইত্যাদি ব্যবহার করতে পারো। আমি বলেছিলাম পুরোটা পাস্ট টেন্সে আছে, তাহলে কেন আমি আর ব্যবহার করলাম? তার কারণ এই অংশটা আমার কোটেশনের মধ্যে রয়েছে। কাঠুরিয়া উত্তর দিল, তাহলে কি হবে? কাঠুরিয়া সেইড ইন রিপ্লাই অথবা রিপ্লাইড, অথবা শুধু সেইডও লিখতে পারো। আমার একমাত্র কুঠারটি আমি হারাইয়া ফেলিয়াছি, তাহলে হারাইয়া ফেলার ইংরেজি কি? লস্ট। এবার চলো আমরা লাইন বাই লাইন ট্রান্সলেশন করার চেষ্টা করি, তবে ভাবানুবাদ করব যতটা সম্ভব। এবং যেহেতু সামনে Clerkship পরীক্ষা, আমি একেবারে ইজি করে ট্রান্সলেশনটা করব। খুব ভালো শব্দ বা কঠিন ওয়ার্ড আমি এই ক্লাস থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করব। আবার যখন WBCS এর ক্লাস শুরু করব তখন হয়তো চয়েস অফ ওয়ার্ড একটু বেটার হবে। তো চলো শুরু করা যাক ট্রান্সলেশন। দেখো কি বলছে, একদিন এক গরিব কাঠুরিয়া নদীর ধারে কাঠ কাটিতেছিল। তাহলে সবার আগে আমরা লিখব হচ্ছে একদিন। একদিনের ইংরেজি কি হবে? One day. এবার আমরা যখন অ্যাডভার্ব অফ টাইম সেন্টেন্সের শুরুতে ব্যবহার করব, এরপর আমরা একটা কমা ব্যবহার করব। এবার দেখো বাকি যে অংশটা রয়েছে সেই অংশটাকে আমি যখন ট্রান্সলেশন করব, তো ইংরাজির নিয়ম অনুযায়ী সবার আগে আমি সাবজেক্ট ব্যবহার করব। সেই সাবজেক্ট কি আছে? এক গরিব কাঠুরিয়া। তাহলে তার ইংরাজি কি? আ পুয়ার উড কাটার।
এইবার তোমাকে বলা হয়েছে যখন ট্রান্সলেশন করবে টেন্সের দিকেও নজর দিতে হবে। তাহলে স্বাভাবিকভাবে এখানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স আছে, কারণ কাটছিল, খাচ্ছিল এগুলো পাস্ট কন্টিনিউয়াসের উদাহরণ। তাহলে আমাকে লিখতে হবে ওয়াজ কাটিং উড। কোথায় কাটছিল? উত্তর হচ্ছে নদীর ধারে। তাহলে নদীর ধারের ইংরেজি কি হবে? আমরা লিখতে পারি বাই the river side, অথবা এখানে তুমি চাইলে নিয়ার the রিভারও লিখতে পারো, অথবা অ্যালং শব্দটাকেও প্রিপোজিশন হিসেবে ব্যবহার করতে পারো। এরপর বলছে দৈবাৎ তাহার কুঠারখানি হাত ফসকাইয়া নদীর জলে পড়িয়া গেল। তাহলে সবার আগে লিখবো হচ্ছে দৈবাৎ। দৈবাতের ইংরেজি কি? আনফরচুনেটলি অথবা বাই চান্স, অথবা লিখবো as luck would have it. তাহলে চলো লিখে নি। এইবার দেখো আমাকে সাবজেক্ট খুঁজতে হবে। কি হাত ফসকে পড়ে গেল? উত্তর হচ্ছে কুঠারখানি। কার কুঠার? তার কুঠার। তাহলে ইংরেজি কি? His axe. এইবার হাত ফসকে পড়ে যাওয়ার ইংরেজি কি হবে? আমরা লিখব স্লিপড ফ্রম his hand. এবং নদীতে পড়ে গেল বা নদীর জলে পড়ে গেল। তাহলে নদীতে পড়ে যাওয়ার জন্য আমরা ফেল ইনটু the রিভারও ব্যবহার করতে পারি, অথবা ফেল ইনটু the ওয়াটারও ব্যবহার করতে পারি। এরপর কি বলছে? কাঠুরিয়ার ওই একটি মাত্র কুঠার ছিল। তাহলে এটার ইংরেজি কি হবে? It was the only axe that he had. এবার এখানে চাইলে আমি দ্যাটটাকে ড্রপ করতে পারি, কারণ এটা আন্ডারস্টুড। তাহলে এইভাবেও লিখতে পারি যে that was the only axe he had, অথবা এইভাবেও লিখতে পারো that was the only axe of the woodcutter. এর মধ্যে যে কোনো একটা এক্সপ্রেশন লিখতে পারো, অথবা এখানে দ্যাটের জায়গায় দিস করে দাও। এরপর কি বলছে? সুতরাং ইহা হারাইয়া তাহার খুব দুঃখ হইল। তাহলে সে দুঃখ পেল, এটার ইংরেজি কি লিখতে পারি? He felt sad, অথবা ডিজেক্টেড লিখতে পারো, ক্রেস্টফলেন লিখতে পারো, আপসেট লিখতে পারো। এবার কেন সে আপসেট হলো? তাহলে উত্তর হচ্ছে টু লুজ ইট। তাহলে কমপ্লিট সেন্টেন্স করে যদি লিখি তাহলে হবে যে he was very upset to lose it. তাহলে চলো লিখে নি। আচ্ছা, এখানে ভেরির জায়গায় আরো একটা ভালো শব্দ ব্যবহার করতে পারো। মাথায় রাখবে নেগেটিভ অর্থে ব্যবহৃত হয় ভেরির পরিবর্তে অনলি টু। তাহলে এখানে ভেরি আপসেট না লিখে আমি লিখছি অনলি টু আপসেট। মাথায় রাখবে অনলি টুটা জেনারেলি আমরা নেগেটিভ শব্দের ক্ষেত্রে ব্যবহার করি।
এরপর কি বলছে? সে নদীর তীরে বসিয়া কাঁদিতে লাগিল। তাহলে he started crying sitting on the river bank. অথবা যদি আলাদা আলাদা ক্লজ করে লিখতে চাও তাহলে লিখবে he sat down on the river bank and began to cry. এরপর বলছে জলদেবতা তাহার কান্না শুনিয়া তাহার প্রতি দয়া পরবশ হইলেন। তাহলে এই ধরনের কোনো সেন্টেন্স যদি থাকে, এইটা করিয়া, ওইটা শুনিয়া, এইটা বলিয়া, তখন আমরা কিন্তু পার্টিসিপল ব্যবহার করব। অর্থাৎ hearing his voice, hearing his sound, hearing his cry ইত্যাদি। তাহলে এক্ষেত্রে ভালো হবে হিয়ারিং his Cry. তাহলে কান্না শুনিয়া তিনি কি করলেন? এই যে ওয়াটার গড, তিনি ফেল্ট স্যাড অথবা টুক পিটি, আরো ভালো হবে টুক পিটি। এবার টুক পিটির পর আমরা কিন্তু প্রিপোজিশন অন ব্যবহার করব। তাহলে কি হবে? Hearing his cry the water god took pity on him. এরপর বলছে তিনি তাহার সম্মুখে উপস্থিত হইয়া বলিলেন। আগে এইটুকুনি ট্রান্সলেশন করে নি যে তিনি তাহার সামনে উপস্থিত হইলেন। এবার এখানে একটা মজা আছে, তিনির ইংরেজি কি লিখবো, হি না শি? আমরা যদি বাংলার কনটেক্সটে গল্পটাকে ভাবি তাহলে কিন্তু তিনি জলদেবতা নন, বরং জলদেবী ছিলেন। তো এক্ষেত্রে আমি শি দিয়ে করছি, সেটাই মনে হয় বেটার হবে। তুমি যদি হিও করো টেকনিক্যালি সেটা ভুল নয়। তাহলে কি হবে? She appeared before him and said. এবার যেটা বলেছে সেইডের পর কমা দিয়ে সেটা কোটেশনের মধ্যে রাখতে হবে। কি বলেছে? কি হইয়াছে, তোমার কি হইয়াছে। তাহলে এটাকে আমরা সিম্পল ইংলিশে লিখবো what happened, অথবা চাইলে তুমি পুরো সেন্টেন্সও লিখতে পারো what happened to you, what has happened to you. What has happened হলে কি হবে, একেবারে ট্রান্সলেশনটা ওয়ার্ড ফর ওয়ার্ড হয়ে যাচ্ছে, অর্থাৎ হইয়াছি যেহেতু পারফেক্ট টেন্স তুমিও সেরকমই করলে। বাট একটু ভাবানুবাদ আমরা করতেই পারি। এবং কি হয়েছে এটা কিন্তু আমরা যখন ইংরেজিতে কাউকে জিজ্ঞাসা করি তখন হোয়াট হ্যাপেন্ডই বলি। তাহলে চলো লিখে দিই what happened, এবং তারপর কি যোগ করব, তুমি কাঁদিতেছ কেন। Simple English, why are you crying. এরপর কি বলছে, কাঠুরিয়া উত্তর দিল। এবার আর আমি কাঠুরিয়া লিখবো না, যেহেতু একদিকে শি আছে আরেকদিকে হি আছে, তাহলে আমি হি রিপ্লাইড লিখতে পারি, অথবা সরাসরি লিখে দেব যে he said. এবার তিনি কি সেড করেছে, তিনি বলেছেন যে আমার একমাত্র কুঠারটি আমি হারাইয়া ফেলিয়াছি। তাহলে he said দ্যাট, এবার আমরা দ্যাট ব্যবহার করব না, কেন? কারণ ডিরেক্ট স্পিচে যদি থাকে সেটাকে আমরা ডিরেক্ট স্পিচেই রাখবো, ইনডিরেক্ট স্পিচ করব না, ন্যারেশন চেঞ্জ করব না। তাহলে আমার একমাত্র কুঠারটি আমি হারাইয়া ফেলিয়াছি, এটার ইংরেজি কি হবে? I have lost my only axe. এবং চাইলে আমি রিপোর্টেড স্পিচটাও প্রথমে দিতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাকে রুল অফ ইনভার্সন করতে হবে রিপোর্টিং স্পিচে। চলো সেইভাবেই করি। তাহলে অ্যান্সার কি হবে? I have lost my only axe. কে বলেছে? এটা বলেছে উডকাটার। তাহলে উত্তর হচ্ছে সেইড the woodcutter. পরবর্তী ক্লাসে এরকম আরো একটা ট্রান্সলেশন তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।